চালু করবি, চালু করা নাই।
ওকে, নমস্কার, জয় হিন্দ, জয় ভারত। অলরাইট ড্রাইভার মজদুর মহাসংঘ অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমি বীরভূম জেলা অ্যাডমিরাল সোমনাথ ভাই। তো আমি ইলামবাজার ব্লক থেকে এসেছি। তো সর্বপ্রথম আমাদের অলরাইট ড্রাইভার মজদুর মহাসংঘ অ্যাসোসিয়েশনের ন্যাশনাল প্রেসিডেন্ট ফাইসাল খান বাবু, ইরফান খানকে আমার শুভ সন্ধ্যা, শুভেচ্ছা, শুভ এবং সকলকে আমার বীরভূম জেলা অলরাইট ড্রাইভার মজদুর মহাসংঘ অ্যাসোসিয়েশনের সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। এবং যে দাদা ভাইরা আমার সঙ্গে এসেছেন তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ, এবং যে সব দাদা ভাইরা আমার পাশে আছেন তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ। তো আজকে আমরা অলরাইট ড্রাইভার মজদুর মহাসংঘ অ্যাসোসিয়েশনের আমাদের দক্ষিণ দিনাজপুরের দাদা ভাই আমাদের সংগঠনের ARDM এর সংগঠনের একজন সদস্য, উনি যে পানাগড় ইন্ডাস্ট্রি পার্কে যে কোম্পানি অ্যালকোহল কোম্পানি যে মাল নিয়ে এসেছে, অ্যালকোগিরি কোম্পানি যে মাল নিয়ে এসেছে, সেই উনি এসেছেন আজকে মোটামুটি 10 দিন, 8-9 দিন, কেউ 8 দিন, কেউ 7 দিন, কেউ 5 দিন। তো ওনারা যে একটা গ্রুপের মাধ্যমে ভয় দেখেছিলেন যে দাদা আমরা সংগঠনে আছি, আমাদের এখানে এসে একরকম করছে, আবার যখন আমরা গাড়ির আগে ঢুকেছি আমাদের পেছনে গাড়িগুলো আগে খালি করছে, সেই জন্য আমরা খবর পেয়ে আমরা বীরভূম থেকে এসেছি। তো আমরা সেই কোম্পানি আমাদের সিকিউরিটি অফিসারের সঙ্গে কথা হয়েছে, কিন্তু ম্যানেজারের সঙ্গে কথা হয়নি। যেহেতু উনি আমাদের কথা দিয়েছেন যে কাল পরশুর মধ্যে গাড়িগুলো খালি করবো, এবং আমাদের ন্যাশনাল হিউম্যান রাইটের চেয়ারম্যান ফাইসাল খান বাবু, উনি ওনার সঙ্গে কথা হয়েছে, উনি বলেছে যে কাল যদি না খালি করে গাড়িগুলা, আমরা তারপরের দিনে আমরা সকলে এখানকে আসবো যদি না খালি করে। এবং যে সকল দাদা ভাইরা আমার সঙ্গে সাথ দিয়েছেন তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ জানাই এবং ওনাকে সবাইকে স্যালুট জানাই। কারণ আজকে দেখুন আমরা ড্রাইভার সমাজে একটা সংগঠন তৈরি হচ্ছে ভারতবর্ষে, আমাদের ARDM সংগঠন, এবং ভারতবর্ষে আরও সংগঠন আছে, কিন্তু সংগঠন সব একই, নাম কিন্তু আলাদা আলাদা। কিন্তু আমরা লড়ি শুধু ড্রাইভার সমাজের জন্য, আমাদের কোনো ধর্ম জাতি ভেদ ভেদ এসব নিয়ে আমাদের কোনো সংগঠন নেই, আমাদের রাজনীতি নিয়ে কোনো সংগঠন নেই। আমাদের সংগঠন হচ্ছে ড্রাইভার সমাজের নিয়ে। আমরা আমাদের হেল্প হচ্ছে ড্রাইভার যদি কোনো জায়গাতে অসুবিধায় পড়ে সেই জায়গাতে আমরা দূরে দৌড়ে গিয়ে ওনাকে হেল্প করা, কোনো কোনো জায়গাতে যদি ড্রাইভার কোনো অ্যাক্সিডেন্ট হয় সেই জায়গাতে আমরা যে ড্রাইভারকে আমরা সেই জায়গাতে উদ্ধার করে আমরা হসপিটালে পৌঁছে দেওয়া। এবং এমনকি আমাদের ARDM এ এমনই ক্ষমতা আছে যে সেই পেশেন্টকে হসপিটাল থেকে ট্রিটমেন্ট করিয়ে অ্যাম্বুলেন্স করে ওনাকে বাড়ি ফিরিয়ে দেওয়ার জন্য আমাদের সব কিছু ফ্রি আছে। সেই জন্য যে সব দাদা ভাইরা এখনও অবধি মেম্বারশিপ এবং লোগো আইডি পাননি, সেই জন্য দাদা ভাইদের বলবো আপনারা যেহেতু রোডে চলছেন সেই জন্য একটা সংগঠনে থাকুন, সংগঠনে দেখুন, সংগঠনে বুঝুন যে হ্যাঁ সংগঠনটা কীভাবে কাজ করছে ARDMMA। তো প্রত্যেক দাদা ভাইদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং স্যালুট জানাই। আমি আমাদের দক্ষিণ দিনাজপুরের দাদা ভাইকে আমি কিছু বলার জন্য অনুরোধ করবো। ওটা কাটো।